নির্ভুলভাবে আয়কর রিটার্ন প্রদানের জন্য আমরা আয়কর আইনজীবীর শরণাপন্ন হলে ফাইল ভেদে সর্বনিম্ন ২,০০০ টাকা থেকে শুরু করে ৫-১০ হাজার টাকা পর্যন্ত আইনজীবীকে দিতে হয়। তবে এবার nbr অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড ইতিমধ্যে যারা করদাতা, যাদের টিন সার্টিফিকেট রয়েছে, তারা যাতে সহজ এবং নির্ভুলভাবে রিটার্ন জমা দিতে পারে অনলাইনে, এটির জন্য কিন্তু প্রশিক্ষণ কর্মসূচি চালু করেছে। আপনি বাংলাদেশের যে জায়গায় থাকেন, বাংলাদেশে ৮টা বিভাগ আছে, ৮টা বিভাগের যেই থানা বা উপজেলা বা জেলায় থাকেন না কেন, সেক্ষেত্রে অনলাইনে কিন্তু আপনি প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবেন। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। আপনার ফোনের ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ অপশানে ক্লিক করে দিবেন। পর এখানে আপনাকে nbr এর একটা ওয়েবসাইটের অ্যাড্রেস লিখতে হবে, nbr.gov.bd/ তার পরবর্তীতে FORM from, বানানগুলো লক্ষ্য করুন, তার পরবর্তীতে আবারও /e-return RETURN, বানানগুলো দেখুন। তারপর আবারও আপনাকে হাইপেন দিতে হবে এবং এখান থেকে TRAINING training /ENG লিখে আপনারা সার্চ করে দিবেন, তাহলে কাঙ্ক্ষিত nbr এর ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এখানে চলে আসার পর দেখতে পাচ্ছেন ই-রিটার্ন ট্রেনিং রেজিস্ট্রেশন। তো এখানে আপনাকে বেশ কিছু বিষয় বুঝতে হবে। আপনি যদি ব্যক্তিগতভাবে প্রশিক্ষণ নিতে চান তাহলে আপনার টিন সার্টিফিকেটের নাম্বার দিবেন, আপনার টিন সার্টিফিকেটে আপনার যে নাম রয়েছে সেটা দিবেন। তারপর অ্যাপ্লিক্যান্ট ডেস্টিনেশন, অর্থাৎ আপনি কোন জায়গা থেকে প্রশিক্ষণ নিতে চাচ্ছেন সেই জায়গার নাম লিখবেন। আপনি যদি কোনো ক্ষেত্রে দেখা যায় প্রতিষ্ঠানের হয়ে প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তাহলে অর্গানাইজেশন নেমের জায়গায় আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন। তার পরবর্তীতে অর্গানাইজেশন টিন সার্টিফিকেটের জায়গায় আপনার প্রতিষ্ঠানের টিন সার্টিফিকেট দিবেন। ব্যক্তিগতভাবে আপনি প্রশিক্ষণ নিতে চাইলে এক্ষেত্রে অর্গানাইজেশন নেম এবং অর্গানাইজেশন টিন এই দুইটা ইনফরমেশান দিতে হবে না, ফাঁকা রেখে যাবেন। তার পরবর্তীতে আপনার যে অ্যাড্রেস রয়েছে টিন সার্টিফিকেটে যেমনটা রয়েছে সেইভাবে দিবেন। তারপর আপনার একটা ফোন নাম্বার দিবেন যেটা সচল। তারপরে আপনার একটা মেল অ্যাড্রেস দিবেন এবং নিচের দিকে নাম্বার অফ পার্টিসিপেন্ট সেটা পূরণ করবেন। তো সেক্ষেত্রে আপনি একজন না দুইজন প্রশিক্ষণ নিতে চাচ্ছেন সেই বিষয়টা বোঝানো হয়েছে। তারপর লাস্টের দিকে একটা অপশান রয়েছে প্রেফার ট্রেনিং ডেট, এখানে যদি আপনি ক্লিক করেন এরকম অপশান আসবে। এটা নিয়ে আমি একটু পরে কথা বলতেছি, আমি উপরের দিকে ফর্মগুলো পূরণ করে নিই আগে। তো আমি আমার ফর্মটা পূরণ করে নিয়েছি, সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান হাইড রেখেছি। তারপরে prefer training date, select government working days, অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনি যেই দিন ট্রেনিংটা নিতে চাচ্ছেন সেই দিন সিলেক্ট করুন এবং সেক্ষেত্রে সেটা অবশ্যই সরকারি ছুটির দিন ছাড়া হতে হবে। সরকারি যে ওয়ার্কিং ডে ধরা হয় সেটার মধ্যে হতে হবে। তো লাইক আস আমি এখান থেকে একটা ডেট সিলেক্ট করে দিচ্ছি, আপনি সেপ্টেম্বর না অক্টোবরে নিতে চান সেটা আপনার বিষয়। লাইক আস আমি 15 তারিখ দিয়ে এখান থেকে সেট অপশানে ক্লিক করে দিলাম, তারপর পরবর্তীতে সাবমিট। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আপনার ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। তো এইভাবে যারা হয়তো বা আয়কর আইনজীবীর সহায়তা না নিয়ে নিজের রিটার্ন নিজে দিতে চাচ্ছেন, গভর্নমেন্টের এই প্রশিক্ষণটা নিতে পারেন। এবং গভর্নমেন্ট কিন্তু রিসেন্টলি একটা পরিপত্র বা নোটিশ জারি করেছে nbr। তো অনলাইনে রিটার্ন প্রদান প্রশিক্ষণ কর্মসূচি সরকারের, এটা যদি আপনার কাছে ভালো লাগে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ভালো লিখে জানাতে পারেন। আপনি যখন এখানে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশনটা আপনার যখন সফল হবে, এর পরবর্তীতে কিন্তু দেখা যাবে যে nbr থেকে আপনার যে মেল অ্যাড্রেসটা আপনি ওখানে দিয়েছেন ফর্ম পূরণের সময়, আপনি যে নির্দিষ্ট ডেটে আবেদন করেছেন, nbr থেকে একটা জুম মিটিংয়ের লিঙ্ক কিন্তু পাঠানো হবে। তো আপনি জুম মিটিংয়ে জয়েন করে আপনি এই রিটার্ন প্রদানের যে প্রশিক্ষণ রয়েছে সেই রিটার্ন প্রদানের প্রশিক্ষণ কর্মসূচি থেকে কিন্তু নির্ভুলভাবে সহজ পদ্ধতিতে কীভাবে রিটার্ন দেওয়া যায় সে সম্পর্কে একটা ব্যক্তিগত আইডিয়া পেয়ে যাবেন। পাড়ার মোড়ের কম্পিউটারের দোকানে গিয়ে 50, 100, 200 টাকায় রিটার্ন দেওয়া থেকে বিরত থাকুন, কেননা একজন অভিজ্ঞ আয়কর আইনজীবীকে স্নাতক পাশ করার পরবর্তীতে মূসকের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লাইসেন্স নিতে হয়। সো পাড়ার মোড়ের কম্পিউটারের দোকানে বসে থাকা এসএসসি এইচএসসি পাশ করা ব্যক্তির জ্ঞান চিন্তাভাবনা কিন্তু একজন অভিজ্ঞ আয়কর আইনজীবীর মতো হবে না। এই বিষয়টি কিন্তু অবশ্যই আমাদের সকলকেই বুঝতে হবে।